ওরে নির্দয়া পাষাণ। জয়নাল ভাই, আপনি আমার কি লেগে বাঁধতে রাখছেন ভাই? আল্লাহ কলম সাহেব, আপনি আমার বান খুলে দেন ভাই। আপনি আমার বিনা অপরাধে বেরোনে বাঁধতে রাখছেন, কি লেগে বাঁধতে রাখছেন ভাই আমার কোন?
তোরে আমি কি ফ্যানে বান্ধিয়ে রাখছি তুই জান না?
না ভাই, আমি জানি না। আমি জানলে কি আপনারা জিজ্ঞেস কন? আপনারা যেরকম শুরু করছেন ভাই, আজ মনে হয় যে আমি একটা বিখ্যাত মানুষ ভাই, আপনারা তো আমার বিখ্যাত বানাই দিতেছেন ভাই।
এই তোরে বিখ্যাত মনে হয়? আচ্ছা তুই একটু কত, তোরে কি ফ্যানে বিখ্যাত মনে হয় তোরে?
তো ভাই আমি বিখ্যাত না কি আমি ভাই কুখ্যাত কন? একটা বিখ্যাত মানুষ রাস্তায় হাঁটলে আল্লাহ সবাই ছবি তোলার লোক পাগল হয়ে যায়, আর আমি নুরু, আমি রাস্তায় হাঁটলে আমার লোক মানুষ পিছিয়ে পিছিয়ে দৌড়ায়। জিনিস একই, এগুলোকে ছবি তোলে আর মোর ধরি পিটায়, এই পার্থক্য।
হ্যাঁ, আচ্ছা এই যে ক যে তুই নিজে বিখ্যাত, আচ্ছা তুই কি কারণে বিখ্যাত? তুই এটা চোর ছেঁচড়া, তুই এটা ছেঁচড়, তুই মোবাইল চুরি আরে আরো আরো, তোরে মানুষ কি ফ্যানে বিখ্যাত কইবে? এখন তুই কথা পেঁচাস না, তুই তাড়াতাড়ি আমার মোবাইল বাই কর।
বিশ্বাস করেন আল্লাহর করে আপনার মোবাইল মুই নিই না। আপনার মোবাইল যদি মুই নিয়ে থাই ভাই, আপনার মাথায় ঠাডা পড়িয়ে যেন আপনি মরেন।
হ্যাঁ চোরা হালার পালা, মোবাইল গেছে মোর, আর ঠাডা পড়বে মোর মাথায়।
তা মোবাইল গেছে আপনার, তা ঠাডা পড়বে মোর মাথায়, উল্টো পাল্টা কথা কন কা?
খারা, তোরে আমি তোকে দিয়ে কি কে মোবাইল বাই করা লাগে সে ব্যবস্থা আমি করতেছি, কারণ আমি লাড়ি লই আই.
ও ভাই, কি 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 ভাই?
তোর লাগি লাড়ি আনতে আসি।
ভাই ওই লাড়ি আনলে শরীর অনুযায়ী লাড়ি আনলেন ভাই, দুই তিন পিটানে যেন ভাঙ্গে যায়।
তুই চোর, তোরে পিঠে আমি লাড়ি দিয়ে তোর সয়েজ মতো লাড়ি আনা লাগবে না হালার পলায়। তোর লগে আমি কাবলো কাঁচা আনতে আসি, দাঁড়া। ওই যে সাতটা বাড়ি যদি পাশা নিচে দি না, সব টপটপাই কই দিবি এনে।
ভাই যে আনলেন একটু নরম দেখে আনলেন ভাই, শরীরে কোনো সব হাত।
হালার পালা চুপ করে বা, আমি ব্যবস্থা করতেছি।
ও ভাই, ও ভাই, ও ভাই, কইতে পারবো না ভাই। ও কাকু।
ও কি আয় এ নুরু?
কাকু বল বাইতে তুই হুদো জায়গায় জয়নাল মিয়া, একটু বান্ডা একটু খুলে দেন।
তোরে হুদো হুদি বানছে, তুই চুরি না হলে তোরে বানছে গা।
বিশ্বাস করেন কুত্তার গুহারাম আমি যদি কিস করে দেই।
এ আমি তোরে চিনি, আমার ভাই একটা জন্ম দিয়ে তুই গিয়ে চোর। আমি রাস্তাঘাটে হাঁটতে পারি না, মানুষে দেখলি কয় কি ওই চোরা নুরুর চাচায় যায়, কোরআন যদি সম্বন্ধ হয় কয় আর ভাই কই চোর। আমার তো মাইয়ের তুই বিয়েতে দিবি না।
আমি যদি চুরি হলে আপনার মাথায় ঠাডা পড়বে।
একটা সোপার মারি একটা ঘিলু করে গেলাম, আমার মাথায় ঠাডা পড়বে, চুরি হচ্ছে তুই আর ঠাডা পড়বে আমার মাথায় না।
তাই দেখবেন হুদে হুদি বানছে নাকি আমারে, দেখবেন আপনি?
কি দেখা।
এ জয়নাল ভাই এদিকে আন দি। এ জয়নাল ভাই, এ চোর পাইছি, এদিকে আন।
কারে পাইছো? কই চোর কই? কই?
মোবাইল কি আমি আল্লাহ চুরি হচ্ছে, আপনি আমার লগে আনলেন না?
কও কি তুই আয়? এ কও কি তুই? তুই আমার মানিজ্জতটা খুয়াবি আয়?
বিড়ির গন্ধ হাতে কোন যাবে?
তুই আমার মানিজ্জত খুয়াবি?
এই চাষি কি আপনি ঘুমাই কইতে হইবে?
আমি তোর লগে আনলাম।
আর আপনি লগে আনলেন।
খাই তো আমারে, আমার।
এই শালা তো শালা, তুই কি সত্য কথা কবি? শেষবারের মতো আমি গেই, তুই সত্য কথা কবি কিনা?
ও ভাই কি রে ভাই?
এটা কি আপনি জানেন না? এটা হচ্ছে কেরাসিন কাঠ। কেরাসিন কাঠ চেনো? 100 বছরও কিছু হয় না। এই শালা, শালা।
ও ভাই, ও ভাই।
এই শালা, ক, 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 ক। কি আছে মোবাইলটা ক, বাই কর।
কমলার মনে হচ্ছিল গানটা গাইতে কামে লাগেনি। মারবেন না, মারবেন না জয়নাল ভাই, ও জয়নাল ভাই, মারবেন না আমারে রে, দোষ করি না আমি জয়নাল ভাই, মোবাইল চুরি হচ্ছে আমাগো চাচাই রে।
এই, ছায়া ছবি কেন শুরু করছে? চুপ কর, তুই মোবাইল বের কর, মোবাইল বের কর।
ও, ও, ও।
হালার ফালা তো অজ্ঞান হয়ে পড়ছে, এমনি তো হালার ফালা কাউর না আনবো। এটা যদি মরি যায়, মুই তো ঝামেলায় পড়বো, হ্যাঁ, সেই চেয়ারম্যান তাই লই যাই।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।